নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে একটা বেলের শরবত নিয়ে চলে এসেছি। এই গরমে বেলের শরবত খেতে সকলেই ভালো লাগে, তার জন্য আমি একটা বেল নিয়েছি, পাকা, একদম paka bel. তারপরে বেলটাকে ভেঙে এরমভাবে শাঁসগুলোকে বের করে নিচ্ছি ছোট্ট একটা হাতার মধ্যে বা চামচে করে, যা যাতে খুশি আপনারা বার করে নিতে পারেন। এরমভাবে পুরোটা বের করে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতেই পারেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। এবার দেখুন সব বেলের শাঁসটা বের করে নিলাম, বীজগুলো আঠাটা ফেলে দিলাম। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি, আমি এখানে দু চামচ দিয়েছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। আর অল্প একটু বিট নুন দেবো, দিয়ে হাতে করে ভালো করে চটকে নেব। হাতে করে না চটকালে এর মধ্যে যে দলা থাকে সেই দলা ভাবটা থেকে যাবে। মিক্সিতে দেওয়া যায়, কিন্তু মিক্সিতে এত সুন্দর হবে না গো। এরমভাবে হাতটা পরিষ্কার করে করবেন, হাতেও একটা ভালোবাসা আছে। এরমভাবে ভালো করে মেখে নিলাম। আর যে ছিবড়েগুলো আছে ছিবড়েগুলোকে হাতে করে ফেলে দিলাম। দেখুন মাখা হয়ে এসছে। তারপর এখানে আমি একদম ঠান্ডা জল ব্যবহার করেছি ফ্রিজে। তারপর হয়ে গেছে, এটাকে গ্লাসে ঢেলে নিলাম। এরপর এর উপরে দিয়েছি জিরে আর গোলমরিচ গুঁড়ো ভেজে নিয়ে গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে, মন প্রাণ জুড়িয়ে যাবে। অনুরোধ রইল একবার বাড়িতে করে দেখবেন, সকলেই পছন্দ করবে খুব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।